তাই দেখতেছি।
হাত দিলেও কিছু হবে না।
হ্যাঁ ভাই, আমরা
ওটা ডিসপ্লে দিয়েও বন্ধ করতে হবে।
বন আসেন যান।
যখন এখানে গ্যাসটা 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 এখানে গেল, যা ফিল্টার হয়ে এদিক দিয়ে বের হলো, বের হয়ে পরিশোধিত হয়ে আগুন জ্বলছে। এটা যদি আমরা খুব স্বল্প খরচে আমরা রান্না বান্না করতে পারবো গ্যাস উৎপাদন করে।
হুম হুম
এটা আমাদের মধ্যে কন্ট্রোল করা যাবে, ব্যাটারি চার্জ দেওয়া যাবে।
হুম হুম।
পেট্রোল পেট্রোল আর পানির থেকে জ্বালানো গ্যাস উৎপাদন, যেটা সিলিন্ডারের বিস্ফোরণের যে ভয় থাকে, এটা বিস্ফোরণের সেই ভয়টা নেই, এবং এটা সিলিন্ডারের সাথে অনেক সাশ্রয়। সেন্সরের আসে আলোটা থাকবে, কেউ যদি বিনা অনুমতিতে এখানে ঢুকতে চায়, যখন আলোটা বাধাপ্রাপ্ত হবে তখন অটোমেটিক্যাল অ্যালার্ম বাজা শুরু করবে। কিন্তু আমরা দেখাতে পাচ্ছি না, আমরা আসার সময় মানে গাড়ির ঝাঁকের কারণে, ত্রুটিপূর্ণ কারণে সেন্সরে।
আপু বর্তমানে এটা বন্ধ।
ওদেরকে বোঝাও এটা কেন, এটা কি করেছো, যাও বললে পরে এটা তোমাদের।
এইদিকেও আছে, ওইদিকেও আছে, এইদিকেও আছে, এইদিকেও।
স্যার এইখানে যেটা সবচেয়ে বেশি মানুষ এই এই এখানে ধরছি।
ঠিক আছে, ওটাই।
কমি
আট বছরে স্যার আমাদের অভিজ্ঞতা।
পরিবহন পরিবহন পদ্ধতিতে প্রবাহিত হয়, কঠিন পদার্থের তাপ পরিবহন পদ্ধতিতে প্রবাহিত হয়।
এই মেলায় স্থানীয়ভাবে লাকসই প্রযুক্তির প্রয়োগ এবং সম্প্রসারণ শীর্ষক এবং জাতীয় বিজ্ঞান মেলা, নবম জাতীয় বিজ্ঞান মেলা, এই দুইটি উদ্যোগ নিয়ে আমরা একসাথেই, যেহেতু দুটাই বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের আওতাধীন এবং উপদেষ্টা মহোদয়ের ইচ্ছাতে আমরা একই সাথে দুইটা প্রোগ্রাম করেছি।
উত্তর সঠিক হয়েছে। আমরা এই অংশে সেন্ট জোসেফ উচ্চ বিদ্যালয়ের জন্য আমরা একই করছি যে আমরা গাণিতিক অংশটা বাদ রাখছি, ঝটপট অংশ থেকে ওদেরকেও দুইটা বাদ দেওয়া হয়েছে, আপনাদেরকেও গাণিতিক অংশটা বাদ রাখবো।
এখানে আমরা এক সাইডে দেখতে পাচ্ছেন আপনি বিজ্ঞান মেলার স্টলগুলো রয়েছে, যেখানে বিভিন্ন স্কুল আমাদের উপজেলার সবাই খুবই আনন্দের সাথে অংশগ্রহণ করেছে।
যে তাপমাত্রায় তরল পদার্থ ফুটতে থাকে তাকে কি বলে?
দুই দিন ব্যাপী এই মেলায় আমাদের বাচ্চারা খুবই আগ্রহের সাথে অংশগ্রহণ করেছে এবং আরেক সাইডে আমরা আমাদের উপজেলার যে বিভিন্ন দপ্তরগুলো আছে সেই দপ্তরের যে লাকসই প্রযুক্তিগুলো যেগুলো স্থানীয়ভাবে প্রযোজ্য তারা অংশগ্রহণ করে প্রদর্শন করেছে।
স্ফুটনাঙ্ক। স্ফুটনাঙ্ক। উত্তর সঠিক হয়েছে। বাতাসে আলোর বেগ কত?
এবং সেখানে আপনি দেখতে পাচ্ছেন কৃষি কৃষি অফিসের একটা stall আছে, মৎস্যের একটা স্টল আছে এবং একটা ড্রাম দেখা যাচ্ছে যেখানে আমরা পুকুর ছাড়া কিভাবে আমাদের ছাদে বা পরিত্যক্ত জায়গায় মাছ চাষ করতে পারি সেই প্রযুক্তিও দেখানো হয়েছে।
Three three into ten to the power eight, three into ten to the power eight Acid বৃষ্টির জন্য কোন গ্যাস দায়ী? নাইট্রাস অক্সাইড ও কার্বন ডাইঅক্সাইড।
আমাদের উদ্দেশ্য যে আমাদের বাচ্চারা এখান থেকে বিজ্ঞান মনস্ক হবে এবং নতুন করে বিজ্ঞান শিক্ষায় শিক্ষিত হয়ে আমাদের এই জাতিকে সোনার বাংলায় আমরা যেন পরিণত করতে পারি, এটাই আমাদের চাওয়া।
খাবার লবণের রাসায়নিক সংকেত কি? Sodium chloride. Sodium chloride.
এবং আমরা চাই আমাদের এখানকার যে প্রযুক্তিগুলো আমরা দেখিয়েছি স্থানীয়ভাবে সেগুলো ব্যবহার করে যেন এই অঞ্চলের মানুষ তাদের বাড়ির আঙ্গিনায় বা তাদের নিজের জমিতে প্রয়োগ করে সর্বোচ্চ ফলাফল পায়, এটাই আমাদের প্রত্যাশা।
Pneumonia রোগে আক্রান্ত হয় মানব দেহের কোন অংশ? পাঁচ। যকৃৎ।